সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। যাই হোক, আশা করি আপনারা পূর্বের যে কোনো সময় থেকে অনেক ভালো আছেন ইনশাআল্লাহ। বিগত 17 বছর যে আন্দোলন সংগ্রাম হয়েছে, সেই আন্দোলন সংগ্রাম নিয়ে আজকে অনেকে অনেক কথা বলেছে। তো আসলে এই স্বৈরাচারী হাসিনার যে 17 বছর, সেই 17 বছরে আমরা অনেকে নির্যাতিত হয়েছি, অনেকে অনেক ত্যাগ তিতিক্ষা পোহাতে হয়েছে, অনেকে ভুক্তভোগী হয়েছেন। আসলে সর্বোপরি অনেকের অনেক ক্ষতি হয়েছে, অনেকে বাসস্থান হারিয়েছেন, অনেকে নিজের ব্যবসা বাণিজ্য হারিয়েছেন, অনেকে নিজের ফ্যামিলির সদস্য হারিয়েছেন। জেল জুলুম হুলিয়া মামলা হামলা, মানে এগুলো বলে শেষ করা যাবে না। বিভিন্ন বক্তৃতা, বিভিন্ন মানুষের ত্যাগ তিতিক্ষা নিয়ে, বিভিন্ন নেতাকর্মীর ত্যাগ তিতিক্ষার ভাষাগুলো আজকে উঠে এসেছে। ঠিক আছে, এগুলো উঠে আসে স্বাভাবিক, কারণ বিগত সময়ে যারা আন্দোলন সংগ্রাম করেছেন, যারা বিগত সময়ে রাজপথে ছিলেন, বিগত সময়ে যারা দলের জন্য ভূমিকা রেখেছেন, তাদের মনে একটি প্রশ্ন। আমি এটা বুঝতে পারছি, আপনারা অনেকে বলেছেন যে বিগত সময়ে অনেকেই ছিল, ছিল না, বাট এখন কোন নেতাকর্মীর অভাব নেই। আপনারা এটা বলেছেন না? আচ্ছা শোনেন, বিএনপি একটি গণতান্ত্রিক দল। বিএনপি জনগণের কথা বলে, জনগণের মনের কথা বলে। আপনারা কি চান লোকজন, নেতাকর্মী, জনগণ তো আসবে, সম্পৃক্ত তো হবেই, কিন্তু বিষয়টা হলো মূল্যায়নের জায়গাটা। আপনারা অনেক নেতা কর্মী দেখবেন, অনেকের উপস্থিতি দেখবেন, যারা বিএনপি করে, যারা বিএনপিকে সাপোর্ট করে, যারা বিএনপিকে ভালোবাসে, তারা যদি আজকে উপস্থিত হয় কোনো সমস্যা নেই। আপনারা জানেন আমরা প্রাথমিক সদস্য ফর্ম পূরণের নতুন একটি প্রক্রিয়ায় যাচ্ছি এবং নবায়নের প্রক্রিয়ায় যাচ্ছি। আমরা তো দলের, আচ্ছা, গাজীপুরে 13 তারিখ উদ্বোধন করবেন রিজভী আহমেদ সাহেব, আপনারা জানেন, আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব। তা আমার কথা হলো, এটা কেন আমাদের দলের নেতাকর্মী, দলের কর্মী সমর্থন বাড়াতে হবে, এটা একটা প্রক্রিয়া। এখন আগে অনেকে আসে নাই, অনেকে ধরেন ভয় পেয়েছে, অনেকে আন্দোলন সংগ্রাম থেকে দূরে ছিল, অনেকে মৌন ছিল, কিন্তু দলকে ভালোবাসে না এটা বলা যাবে না। ঠিক আছে, অনেকে রিস্ক নিতে পারেনি, কিন্তু হ্যাঁ, আমরা অবশ্যই যারা আন্দোলন সংগ্রামে কাজ করেছে, যারা ভূমিকা রেখেছে, আমার এখানে জেলা বিএনপি আছে, আমি তাদেরকে রিকোয়েস্ট করব এই 17 বছরের আন্দোলন সংগ্রামের ভূমিকার উপর যাতে তারা অবশ্যই কমিটির কাছে মূল্যায়ন করে। সেটা ঠিক আছে, কিন্তু আসা যাবে না, কেউ ঢাকা যাবে না, এই কথা কিন্তু বলা যাবে না, ঠিক আছে ভাইয়েরা? আমাদের নেতা কি বলেছে? আমাদের সকলের নেতা, আমাদের অভিভাবক জননেতা তারেক রহমান বলেছেন, সবাই ঐক্যবদ্ধ থাকতে বলেছে, তাই না? ঐক্যবদ্ধ থাকতে বলেছে এবং সবাইকে ঐক্যবদ্ধ রাখতে বলেছে। তাহলে আপনারা যদি এটা বলেন যে আজকে অনেককে দেখতেছি, অনেকেই আছে, আপনারা কিভাবে ঐক্যবদ্ধ থাকবেন? শোনেন, যারা নেতৃত্বে আছেন, যারা নেতৃত্বে আসবেন ভবিষ্যতে এবং যারা নেতৃত্বে ছিলেন, সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে জননেতা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে পথ চলবে ইনশাল্লাহ, ঠিক আছে ভাইরা? এটা মাথায় রাখতে হবে, আমরা মনে রাখতে হবে, আমরা মনে প্রাণে বিএনপি করি, আমরা মনে প্রাণে বিএনপিকে ধারণ করি। আমরা জননেতা তারেক রহমানের নির্দেশনায় এবং নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনের যে কোনো অবস্ট্রাকল আমরা মুক্ত করব এবং সকল প্রকার যায় ঝামেলা, সকল প্রকার ষড়যন্ত্র আমরা রুখে দিব ইনশাল্লাহ। সংগ্রামী ভাইরা, আজকে বলতে চাই, আমি এখানে শুনেছি আমার অনেকের বক্তৃতা, প্রেজেন্ট কমিটির বক্তৃতা শুনেছি, পূর্বের কমিটির বক্তৃতা শুনেছি, তার আগেও কমিটির কিছু বক্তৃতা শুনেছি। যাই হোক, এখন আমরা পথ চলতে গিয়ে এই টুকটাক অভিযোগ, অভিমান এগুলো থাকে, এগুলো নিয়েই আমাদেরকে পথ চলতে হবে, মাথায় রাখতে হবে। আমি আমাদের যে পূর্বের আজকে একটা প্রোগ্রাম ছিল সেখানে আমি বলেছি, আপনারা মাথায় রাখবেন, নেতৃত্ব আল্লাহর দান। নেতৃত্ব কিন্তু আল্লাহ পাক যদি নেতৃত্ব কারো কপালে না রাখেন তাহলে সে নেতৃত্ব পাবে না। যে নেতৃত্ব পাবে তাকে পিছে থেকে টেনে ধরে রাখা যাবে না। সাথে পথ চলে সহযোগিতা, সহমর্মিতার মাধ্যমে সামনে এগিয়ে যেতে হবে, যেতে হবে তার সাথে। সে আগায় যাওয়া মানে দল আগায় যাওয়া, সে আগে এগিয়ে যাওয়া মানে জননেতা তারেক রহমান এগিয়ে যাওয়া, ঠিক আছে ভাইয়েরা? এটা মাথায় রাখতে হবে। আপনারা জননেতা তারেক রহমানকে ভালোবাসেন না? আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন না? আপনারা বিএনপিকে ভালোবাসেন তো? হাত তুলে দেখান, ভালোবাসেন? যদি ভালোবাসেন তাহলে মাথায় রাখবেন, ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নাই। আমি বলে যাচ্ছি, আপনারা ইতিপূর্বে দেখেছেন এই লাস্ট আন্দোলন সংগ্রামে, বিগত দিনের আন্দোলন সংগ্রামে আমাদের ওয়ার্ড পর্যায়ের অনেক নেতাকর্মীর সাথেও জননেতা তারেক রহমান সাহেব কথা বলেছে, বলেছেন না? আপনারা অনেকে কথা বলেছেন না? অনেকে ওনার ফোন পেয়েছেন, পেয়েছেন তো? যাই হোক, আপনারা এটা মাথায় রাখবেন, তিনি কিন্তু সকল খোঁজ খবর রাখেন, সকল খোঁজ খবর তার কাছে আছে। কে কি করেছে, কে কাজ করেছে, কে আওয়ামী লীগের সাথে লিয়াজু করেছে, কে অন্যদের সাথে লিয়াজু করেছে, সবকিছু আমাদের নেতার নলেজ আছে। আমি মনে করি আমাদের এখানে জেলা বিএনপি আছেন, ওনারা সিদ্ধান্ত দিবে, কমিটি করবে জেলা বিএনপি।
তারপরেও আমরা সাংগঠনিক টিম আছি, আমরা সাংগঠনিক টিম, আমাদের যে অবজারভেশন আছে বিগত সময়ের আন্দোলন সংগ্রাম, পারিপার্শ্বিক সবকিছু নিয়ে আমরা আমাদের একটা অবজারভেশন ওনাদেরকে বলবো। সবকিছু মিলিয়ে কমিটিটা জেলা বিএনপি করবে। আমি অবশ্যই, এবং তারপরে আরেকটি বিষয় আছে, আমাদের নেতা জননেতা তারেক রহমান কিন্তু সকল খবর রাখেন। সো এইখানে উনিও জানেন এইখানে কারা আন্দোলন সংগ্রামে ভূমিকায় ছিল। সো এইখানে ওনারও একটা মতামতের বিষয় থাকবে অবশ্যই, যেহেতু উনি সারা দেশের সকল পর্যায়ের রুট লেভেলের নেতাকর্মীদের খোঁজ খবর রাখেন এবং কে কি করেছেন, কার কি ভূমিকা ছিল, তিনি সবকিছু জানেন। ঠিক আছে ভাইরা, সবকিছু মিলিয়ে সর্বোপরি সকল মতামতের ভিত্তিতে গাজীপুর জেলা বিএনপি শ্রীপুর উপজেলায় নতুন একটি সুন্দর এবং একটি আন্দোলনমুখী কমিটি দিবে, যে কমিটি আগামী দিনেও যে কোনো আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখতে পারে, রাজপথে থাকবে। আপনারা দেখেছেন ষড়যন্ত্র কিন্তু এখন অব্যাহত আছে, সেই ষড়যন্ত্র রুখে দিয়ে জননেতা তারেক রহমানের নেতৃত্বে দেশকে এবং বিএনপিকে সামনে এগিয়ে যাওয়ার জন্য কাজ করে যাবে। সেই সকল নেতৃত্বকে দিয়ে একটি সুন্দর শ্রীপুর উপজেলা কমিটি উপহার দিবে, সেই আশাবাদ ব্যক্ত করে, সেই অনুরোধ জানিয়ে আজকের এই সুন্দর একটি প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য।